আজকে আমি নিয়ে এসেছি চটপটে মাখানার রায়তার রেসিপি। মাখানার রায়তার রেসিপিটা যদি আপনাদের পছন্দ আসে তাহলে একটা লাইক করে দেবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলুন আজকের ভিডিওটা শুরু করি। প্রথমে আমি প্যানে দিয়ে দেবো এক চামচ ঘি। ঘিটা গরম হতে দেবো। ঘি গরম হয়ে গেছে, এবার এই মাখানাগুলো দিয়ে দেবো। এই মাখানাগুলো যে কোনো মুদিখানা দোকানে পাওয়া যাবে কিংবা অনলাইনেও আপনারা অর্ডার করে নিতে পারেন। দিয়ে এগুলো আমি ভেজে নেব। সময় নিয়ে গ্যাসটা সিম করে ভেজে নিতে হবে। মাখানাগুলো ভাজা হয়ে গেছে। এটা ভাজার সময় লাগলো ওই পাঁচ থেকে সাত মিনিট মতন। এবার আমি একটা উঠিয়ে দেখে নেবো যে ভাঙছে কিনা। ভেঙে যাচ্ছে, এরকম ভাঙলেই ভাববেন যে ভাজা হয়ে গিয়েছে। আমি একটা বোল নিয়ে নিয়েছি, এই বোলের মধ্যে আমি দইটা ঢেলে নেবো। এই দইটা আমি পুরো দেবো না, অল্প রেখে দেবো। আর আমি দইটাকে ফেটিয়ে প্লেন করে নেবো। ফেটানো হয়ে গেছে, এরকমই প্লেন করে নিতে হবে। দিয়ে দেবো এর মধ্যে গুড়। এটা চিনি দিয়েও বানানো যায়, কিন্তু গুড় দিয়ে বানালে এর স্বাদটা আরও বেড়ে যায়। দিয়ে এটাকে আমি মিশিয়ে নেবো। মিশানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো অল্প হিং, অল্প দিয়ে দেবো চাট মশলা, লবণ দিয়ে দেবো অল্প, দিয়ে দেবো বিট লবণ অল্প, আর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো অল্প। এই মশলাগুলো দিলাম যে রায়তাটা চটপটে হবে। এবার দিয়ে দেবো ছাড়িয়ে রাখা বেদানা, আর সবার শেষে দিয়ে দেবো ভেজে রাখা মাখানা। এবার মিশিয়ে নেবো সবগুলো একসাথে। এই রায়তাটা খেতে খুবই ভালো লাগে, আর এটা বানানোর সাথে সাথে নিমিষেই শেষ হয়ে যায়। এটা বানাতে কোনোই ঝঞ্ঝাট নেই। আর আজকের ভিডিওটা আপনাদের কীরকম লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে নেবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কীরকম লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন।